এ উস্তাদ, গাড়ি থেকে নামেন তো। হ্যাঁ, রিলস বানায় না,
হুম,
ক্যামেরা দিয়ে আসে।
ক্যামেরা ক্লিয়ার আছে। হ্যালো বন্ধুরা, যারা যারা আমাদের এই লাইনে বালু নিতে আসেন তারা তারা এই পয়েন্ট থেকে বালু নিতে পারেন। পয়েন্টের নাম আল্লাহর দান এবং এটা কাজীপুর বাজার বাঁধের ওপরে আল্লাহর দান ট্রেডার্স। এখানে আসতে পারেন, রাস্তার উপর থেকে দেখা যায়, এখানে আসতে পারেন।
হালকা ধাক্কা দিয়ে নাও। তোর মাল আছে মনে করেন যে টেনে সেরে
কত সেফটি মাল আছে?
এখানে কত লাখ, প্রায় 30 লাখের মতো মাল
30 লাখ সেফটি। তাও তো বালু তুলতেছে এই সাইড থেকে, বালু এই সাইডটা শেষ।
তোলা দিচ্ছে।
এসকেভেটরটাও ভালো, লোড হয় তাড়াতাড়ি। ওখানে তো 7 ভেগুর দেওয়া এত স্পিডে লোড দেয় না, সময় লাগে। ওটা কি আপনার শিষ্য নাকি?
হ্যাঁ,
ওটা তো ভালোই ইয়ে করে।
এর বয়স কত জানেন?
কার
এর বয়স 7 মাস চলতেছে।
ড্রাইভারি এসকেভেটারে?
ডিপার্টমেন্টে এসে 7 মাস হচ্ছে।
না, মোটামুটি আগ্রহ আছে তো, ওই জন্য কাজ শিখছে তাড়াতাড়ি।
হুম, ঠিক আছে।
এটা হলো আমাদের ওই ওস্তাদ, আর এটা হলো তার কার্ড। এখানে তার নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো করে সাজায়, হ্যাঁ, বেশি মাল মাল কাটিং দিয়ে তুলে লিবা, তাহলে মাল হাইও হবে, অতিরিক্ত মালও গাড়িতে লোড দেওয়া লাগবে না, বোঝো নি? হাইট কিন্তু হচ্ছে না মালের, মালের হাইট হচ্ছে না।
কিসের তোমার কমন লেভেল আছে মাল?